পূর্বের কিতাবের অনেক অনেক বড় বড় আলেম পণ্ডিত যারা ছিলেন, তারা দুনিয়াবি স্বার্থে অনেক কিছুই তারা লুকায় রাখতেন, উম্মার সামনে তারা সেগুলো বলতেন না। যেমন উদাহরণ দিয়ে বলি, আমাদের নবী যে শেষ নবী, আমাদের নবী যে সত্য, এই কথাটা আহলে কিতাবের লোকেরা কিতাব থেকে জেনে বুঝেও অস্বীকার করত। এমনভাবে আল্লাহর নবীকে তারা চিনত। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আমি যাদেরকে কিতাব দান করেছিলাম, আল্লাহ বলছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আমি যাদের কিতাব দান করেছি, ইয়ারিফুনাহু, তারা আমার নবীকে এমন ভাবে চিনে, কামা ইয়ারিফুনা আবনাহুম, যেমন তারা নিজের সন্তানদের চিনে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা প্রিয় ভাইরা, বাবা মা যদি অন্ধ হয়, নিজের সন্তানের ঘ্রাণ নিয়ে নিজের সন্তান শনাক্ত করতে বাপ মার কষ্ট হয়? চিৎকার দিয়ে বলেন, কষ্ট হয়? যদি প্রতিবন্ধীও হয়, নিজের সন্তানকে ঠিক শনাক্ত করতে পারে। আল্লাহ পাক কি এক্সাম্পলটা দিয়েছেন লক্ষ্য করেছেন? আল্লাহ পাক বলেন, যাদের উপর তাওরাত দিয়েছি, যাদের উপর ইনজিল দিয়েছি, যাদের উপরে আমি জাবুর নাজিল করেছি, সহিফা অবতীর্ণ করেছি, ওই কিতাবের পাঠক যারা, ওই কিতাবের আহাল যারা, ওই কিতাবের ধারক এবং বাহক যারা, আমার নবীকে তারা এমনভাবে চিনে যেমন তারা নিজেদের সন্তানদেরকেও চিনে। জেনে শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অস্বীকার করেছে। ইহুদিরা জেনে শুনে নবীকে অস্বীকার করেছে, খ্রিস্টানেরা জেনে শুনে রসুলকে অস্বীকার করেছে। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেন নাই আপনারা কেউ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ইহুদি পাড়া দিয়ে, কিছু এলাকা থাকে না মহল্লা, ইহুদিরা বসবাস করে, ওই পাড়া দিয়ে হেঁটে যাওয়ার সময় ইহুদি বড় এক পণ্ডিত, তার নাম ফানহাজ বিন আজুরা। আবু বকর দেখতে পেলেন ফানহাজ বিন আজুরা তার ধর্মের অনুসারীদেরকে সাথে নিয়ে তাওরাত কিতাবের তালিম দিচ্ছে। এই দৃশ্য দেখার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফানহাজকে ডেকে বলছেন, ওয়াই হাক ওয়াইলাক, ও ফানহাজ, তোমার জন্য ধিক্কার, তুমি এত বড় পণ্ডিত হয়েছ, এত বড় তাওরাত কিতাবের আলেম হওয়ার পরেও তুমি ইসলাম ধর্ম গ্রহণ না করে পাল্টা তুমি ভিন্ন ধর্মের দাওয়াত দাও।
অন্তত পক্ষে তোমার দলের মূর্খ লোকরা যদি নাও জানে, তুমি একজন আলেম হিসেবে তুমি আমার নবী সম্পর্কে খুব ভালো করে জানো। জেনে শুনে তুমি যেহেতু আল্লাহর নবীর উপর ঈমান আনো না, ইসলামের দাওয়াত না দিয়ে তুমি তোমার পূর্বের ধর্মের দাওয়াত দিয়ে যাচ্ছ, তোমার জন্য ধিক্কার আর তোমার জন্য আফসোস। এ কথা বলার পরে ইহুদি পণ্ডিত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, আবু বকর, তোমার নবী যে আল্লাহর দাওয়াত দেয়, ওই আল্লাহ তো ফকির হয়ে গেছে। ওই ফকির আল্লাহর কোনো প্রয়োজন আমাদের নাই। কেন ফকির বলেছে? ইতোমধ্যে সূরা বাকারার কোরআন মাজিদের এই আয়াতখানা নাজিল হয়ে গিয়েছিল, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ পাক বলেছেন, এমন কোন ব্যক্তি আছো আমি আল্লাহকে করজে হাসানা দেবে? যেই ব্যক্তি আমি আল্লাহকে করজে হাসানা দেবে, আমি আল্লাহ পাক তাকে বহু গুণে বৃদ্ধি করে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে ছোট্ট একটা তথ্য দিয়ে কথাটা মনে রাখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা। নিচের হাতের চেয়ে আল্লাহর কাছে উপরের হাতটা খুব প্রিয়। আল্লাহু আকবার বলেন। কেন জানেন? উপরে হাত হচ্ছে দাতার হাত, আর নিচের হাতটা কি দাতার না গ্রহিতার? গ্রহিতার হাত। গ্রহিতার হাতের চেয়ে যে দেয় ওই হাতটা আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা পৃথিবীর যে কোনো বান্দা কোনো গরিব, মিসকিন, অসহায় কিংবা যে কোনো ব্যক্তিকে যে সম্পদ সে দান করে, ওই দানের অর্থ বান্দার হাতে পড়ার আগে সবার আগে আল্লাহর হাতে পড়ে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহর হাতে পড়ে, তো কোরআন মাজিদে আল্লাহ বললেন যে আমাকে যে কর্জে হাসানা দেবে, এ কথার তাৎপর্য হলো, ব্যাখ্যা হলো, যেই ব্যক্তি এই সমাজের অধিক গরিব মানুষ যারা আছে এদেরকে সাহায্য করবে, আমি আল্লাহ পাক তাকে সাহায্য করব। যে ব্যক্তি এদেরকে কর্জে হাসানা দেবে, বিনিময়ে আমি আল্লাহ পাক তাকে বহুগুণে বৃদ্ধি করে দেব। আচ্ছা, নিশ্চয়ই আপনারা এই হাদিসটা শুনেছেন। কিয়ামতের মাঠে আল্লাহ অসংখ্য বান্দাদেরকে প্রশ্ন করে বলবেন, বান্দারে, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাবার খাওয়াও নাই। আল্লাহ বলবেন, আমি তৃষ্ণার্ত ছিলাম, তোমরা আমাকে পানি পান করাওনি। বান্দা বলবে, আনতা রব্বুল আলামিন, তুমি তো রব্বুল আলামিন, তোমাকে আমরা কেমনে খাবার খাওয়াবো, কিভাবে তোমাকে পানি পান করাবো? আল্লাহ পাক তখন বলবেন, এই পৃথিবীতে আমার অসংখ্য তৃষ্ণার্ত বান্দা ছিল, তাদেরকে তুমি যদি পানি পান করাতে আমি আল্লাহকে পানি পান করানো হয়ে যেত।
এই পৃথিবীতে আমার অনেক ক্ষুধার্ত বান্দা ছিল, এদেরকে তুমি যদি খাবার খাওয়াতে, আমি আল্লাহকে খাবার খাওয়ানো হয়ে যেত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দান করার সময় মনের মধ্যে কোনো সংকীর্ণতা রাখবেন না। চার পাঁচ জনে মিলে হোটেলে খাবার খেতে বসলে বিল না দেওয়ার কোনো পলিসি অবলম্বন না করে কিভাবে বিলটা নিজে দেওয়া যায় তার চেষ্টা করবেন। বন্ধু বান্ধবের মধ্যে এমন অনেকে আছে একসাথে খানা খেয়েছে, চেষ্টা করে বিলটা যেন না দেওয়া লাগে, এই জন্য উনি সহজে উঠতে চায় না, এর খানাও সহজে শেষ হয় না। এরকম চালাক প্রকৃতির বন্ধু বান্ধব আছে না নাই? না, এটা করবেন না। আপনি চেষ্টা করবেন যত বেশি মানুষকে আপনি খাওয়াতে পারেন, কারণ আপনি খাবার খাওয়ালেন, এটা আল্লাহর কাছে অনেক অনেক প্রিয় আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটে আমল যদি তুমি নিয়মিত করো তাহলে তুমি আরামের সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। এক নাম্বার আমল, কাল কান খুলে শোনেন, তিনটে আমল করবেন। এক নাম্বার আমল হচ্ছে আফসুস সালাম, সালামের প্রচার প্রসার ঘটাও, ব্যাপক হারে সালাম দেবে, ছোট তাকেও সালাম দেবে, বড় তাকেও সালাম দেবে, স্নেহাস্পদ তাকেও সালাম দেবে, এমনকি ঘরের বউকেও সালাম দেবে। আপনারা কি বউরে সালাম দেন? এই অভ্যাসটা কি আছে নাকি? অনেকে মনে মনে চিন্তা করে আমি বউরে সালাম দেবো, কি একটা ব্যাপার স্যাপার হয়ে গেল না। ঘরে ঢুকে বিবিকে আগে সালাম দেবেন, আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। এত বেশি সালাম দেবেন যেন বাচ্চারা আপনার কাছ থেকে শিখে ফেলে যে দেখা মাত্র আসসালাম ক্বাবলাল কালাম, সালামটা যেন আগে বের হয়ে যায়। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। তিনটা আমল কথা বললাম, কয়টা আমল জোরে বলেন? এক নাম্বার হচ্ছে আফসুস সালাম, প্রচুর পরিমাণ সালাম দেবে, সালামের প্রচার এবং প্রসার ঘটায় দেবে, এক নাম্বার আমল। দুই নাম্বার আমল হচ্ছে ওয়া আতইমুত তুআম, মানুষদেরকে খাবার খাওয়াবে। তিন নাম্বার হচ্ছে ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যাবে রাতের আধারে একাকী রবের সামনে দাঁড়ায় যাবে। মানুষ যখন ঘুমিয়ে যায়, আপনি যখন ডান দিকে তাকাবেন স্ত্রী ঘুমায়, বামে তাকাবেন সন্তান ঘুমায়, এলাকা একেবারে নিস্তব্ধ নীরবতা, আকাশ যেন ভার হয়ে আছে, পশু পাখির আওয়াজও শোনা যায় না। একাকী সেজদায় পড়ে রবের কাছে চেয়ে দেখেন যে কত তৃপ্তি, একাকী রবের সামনে চোখের পানি ছেড়ে দেখেন কত তৃপ্তি। এই দুনিয়াতে রাতের আধারে একাকী রবকে না ডেকে আল্লাহর কসম পৃথিবীতে কেউ আল্লাহর ওলি হয় নাই। আল্লাহু আকবার বলেন।